পচা গরমে গড়বড় হজমে, দিনে রাতে ঘামে ঘামে মরছি, আজকেও বড় রোদ লাগে যে গো আমাকে, অড়তল বড়তল ঘুরছি। Chong Guy এর নামটা মনে হচ্ছে এমন ব্যক্তি নাই যে শুনে নাই। তো Chong Guy এর মুখটাকেই সবাই দেখেছো, আশা করি Chong Guy এর মুখটা খুব কম লোকে দেখেছো, কারণ Chong Guy বিভিন্ন মুখের মাধ্যমে বলাই, আর পেছনটা লটকে থাকে Chong Guy, ঠিক আছে। আবার Chong Guy এর পিছনে আরেকজন ব্যক্তি লটকে আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকে জানিও নাই। সেটা আমাদের কুর্মী ছেলে বটে, আদ্রার লোক বটে, কাটারাঙ্গনিয়ে ঘর, তবে এখন বর্তমানে ডিবিসি কলোনি থাকে, সেই Koussik Mahato। সেই কৌশিকদার ঘরে যখন এসেছি আর কি, তো কৌশিকদার সঙ্গে একটু কথা বলবো না আর কৌশিকদাকে আপনাদের সামনে তুলে ধরবো না, এটা কিন্তু হইতেই পারে না। তো কৌশিকদা একটু আমাদের সামনে দেখা দাও, আমাদের সুন্দর পুরুলিয়া দর্শকের সামনে। এই হচ্ছে সেই আমাদের Koussik Mahato, এবং ইহার গান শুনে শুনেই আপনারা মনে মনে মুচু মুচু হাসেন।
নমস্কার।
তো কৌশিকদা ভালো আছেন না?
একদম
তো বলছি আজকের পুরো পর্বটা কিন্তু একবার গোদা বাংলায় হবে।
গোদা বাংলায় চলছে আমাদের প্রথম থেকেই। হুম হুম হুম
এই পচা গরমে গড়বড় হজমে দিনে রাতে ঝগড়া জ্বালা হয়ে মরছি না কি বটে, এইটা একটা তোমার কণ্ঠে শুরু করে আসে।
আমার কোনটায়?
হ্যাঁ
আচ্ছা। এই পচা গরমে গড়বড় হজমে দিন রাত ঘামে ঘামে মরছি, আজ কেউ বড় রোদ লাগে যে গো আমাকে, অড়তল বড়তল খুঁজছি, বগলের গন্ধে।
একটু তারপর ও বাপ,
আরো আছে লাইন।
তারপর
মরেছি গো ধন্দে, ইসপেরে মারে মারে থইকেছি।
তাই নাকি?
আরো শুনবে?
হ্যাঁ।
জামাটা যে বাসাছে ঘামাচিতে নুচাছে, সাবনটা ঘষে ঘষে লাগাছি, আমারও অবস্থা। আর বলবো না, বাকিটা বুঝে লাও।
এই জন্য কৌশিকদা খুব মজাদার।
চড় চড়া দুপুরে হাঁপাছে গো কুকুরে,
হ্যাঁ ও বাপ,
লেজ লাড়ে জিভটাকে হিলাছে, একটা কালো কুকুর কাদা জলে সিনাছে, মনে হচ্ছে ঝোলা লাগে গেলছে, আমারও অবস্থা।
কিটি কিটি
আর বলছি না, অন্যরকম ভাববে
কি অবস্থা তোমার?
ওই।
পাশে বান্ধবী যাচ্ছে মনে হচ্ছে। কথাগুলো তখনই বাইরে যখন এলে কেউ ভিজে থাকে নাকি? না ভিজলে কি সে মনে নাই?
একদম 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 একদম, মানে সমস্ত কিছু ভিজে স্নান করে তেল লাগিয়ে সাবন লাগায় সমস্ত কিছু করে কথা বেরিয়েছে। এইটা আমাদের জীবনে হয়েছে, ঘটছে।
গ্রামে যারা থাকে সব জায়গাতেই গরমে তো একটা প্রভাব পড়েই, এবং সেইখানে শুধুমাত্র গানটাতে তোমার মানুষের অসুবিধার কথা নাই, একটা জীবেরও কথা বলেছি।
হ্যাঁ, কতদিন থেকে লেখালেখি করছো এসব ব্যাপারে?
গানটা আমার অ্যাকচুয়ালি মানে 2018-19 থেকে বটে। তো প্রথমে আমার যখন গানটা লেখা হয়, ফার্স্ট গান আমি কমার্শিয়াল গান লিখি, একটা অরিজিনাল গান, দুর্গা পূজার গান।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সেটা আমাদের একজন আদারের সিঙ্গার ও করেছিল গানটা, ওইটা প্রথম রিলিজড গান আমার।
আচ্ছা,
তখন রাজা শান্তিকারী শুনে গানটা, মানে রাজা শান্তি মানে Chong Guy আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
এবারে শুনে সৌভিককে ফোন করে, দিয়ে বলছি এটা লিখেছে কে গানটা?
হ্যাঁ,
তখন ও আমাকে, রাজাদার একটা বিরাট বড় জিনিস কি, মানে বিরাট মানে এই যে এনকার জিনিসটা, আমাকে কল করে ও, যে কৌশিক দা তাহলে কাজ করবো, আমি তোমার যা লেখা দেখলাম তাতে তো মনে হয় যে বেশ কিছু পাওয়া যাবে, তাহলে তুমি আমার জন্য কিছু লেখো গান।
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ,
তা বলি দাদা আমি তো ওই ধরনের গান লিখি নাই, তাই চেষ্টা করে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
বলছি ঠিক আছে আমি আছি তো, এই করে আমরা শুরু করি গান আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তো প্রথমে যে গানটা ছিল, ক্ষেতের আড়ে ছিলি ভালে
হ্যাঁ, হ্যাঁ,
পাটা কাড়াতে দিল কচাইলে, এভাবে ছিল গানটা।
হ্যাঁ,
ভ্যালেন্টাইনে লপ লপ খাওয়াবো তোকে চপ চপ, মটর ভাজা চিবাই চিবাই, মটর ভাজা চিবাই, মানে এটা ওই যে তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত, এই গানটার একটা প্যারোডি। এই গানটা প্রথম করা আমার রাজা শান্তিকারীর সঙ্গে।
আচ্ছা,
তারপরে কন্টিনিউয়াসলি কাজ চলছে। চলে গেল চাকরি আমার, এটা তো আমাকে জেল করে দিবে, মাফ করবেন, গানটা আমি বলছি না। এইটা একটা বিখ্যাত চ্যানেল থেকে প্রচুর পরিমাণে ভাইরাল, রাইটারের নাম খুঁজে বলছে কে লিখেছে।
আচ্ছা,
কালী পূজার আন্ধার রাতে টুনি জ্বালাইন দিব, ছাকেছে গুড় পিঠা চাড়ে খাইয়ে লিব, আজ আমাদেরই গায়ে হচ্ছে কাড়া খুঁটা, শাখা
হ্যাঁ, আরেছে গুড় পিঠা রে খাইয়ে লিব, হ্যাঁ, আজ আমাদেরই গায়ে হচ্ছে কাড়া খুঁটা।
হচ্ছে কাড়া খুঁটা, এবার ভাজা হচ্ছে ধানের খই, খাবো মুঠা মুঠা, আজ বাঁধনা পরবের ধামসা বাজে,
হ্যাঁ, তারপর ও
রিতাং রিতাং রাধাং, কালী পূজার আধার রাতে টুনি জ্বালাইন দিব,
হচ্ছে গেছে গুড় পিঠা।
ছাকেছে গুড় পিঠা চাড়ে খাইয়ে লিব।
এই ব্যাপারটা যে কৌশিকদা মানে পুরুলিয়ার ভাষায় এমন এমন জিনিস আমাদেরকে লিখে দেই, তো মনে হয় এগুলা কি বলবো আর একটু শুনে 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 হাসিও লাগে। আর সে বলে না চিটা গুড়ের মিঠা ভাতে মাছি ভনভন চারিপাশে। সঙ্গে একটা গান ছিল না, কেন দূরে থাকো টুকু গোড়াকে আসো,
তোমাকে দেখেছি টুসু মেলায়, খাইতেছিলে চাউমিন ঠেলায়, তোমাকে দেখেছি টুসু মেলায়, খাইতেছিলে চাউমিন ঠেলায়।
আহা, আহা, মেলায়, আহা, ও নতুন নতুন আর কি এসছে কালেকশন সেইটা বল।
এই লাইন বড় সুন্দর লাগতো। নতুন নতুন আমি রিসেন্টলি একটা কালী পূজারে লিখেছিলাম, যেমন একটা নিজেরাই করা, ওইটা একটা কবিতা টাইপের, তো ওইটাও মোটামুটি যেমন ধরো আসে গেল কালী পূজা সবাই টুনি জ্বালা, এবার একটা লিখেছিলাম কবিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে গেল কালী পূজা সবাই টুনি জ্বালা।
হ্যাঁ, সাবধানে কর ফটকা বাজি কানে না লাগে তালা, হেঁড়া মদ গাঁজা খায় মাতলামি না কর, বেশি বেশি নেশা করিয়ে নিলে যাবি জমের ঘর।
আচ্ছা, হুম,
দুর্গা পূজা যে চলে এলো, গরিবের ঘুম উড়ে গেল,
দুর্গা পূজা যে চলে এলো,
দুর্গা পূজা যে চলে এলো, গরিবের ঘুম উড়ে গেল।
গরিবের ঘুম উড়ে গেল,
তুই কোটিপতি মুতে জলে বাতি, আমি ফিউজ ডুম ফাইটে যাচ্ছে ছাতি, ধিক ধিক জল আমার মনের আলো, দুর্গা পূজা যে চলে এলো, গরিবের ঘুম উড়ে গেল।
তুই কোটিপতি। না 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 না,
এটা আমরা হিন্দি গানটা সবাই শুনেছি, মমতা হিসাবের গাওয়া। মেয়া তোর ছাগড়া বাগড়া চুলে কত উকুন ঘুরে বুলে, তোর ছাগড়া বাগড়া চুলে কত উকুন ঘুরে বুলে, সেই উকুন বাছা দেখতে আমার ভাল লাগে, সেই উকুন বাছা দেখতে আমার ভাল লাগে।
কত যখন ঘুরে বলে, আহা, কোন বাচ্চা দেখতে যাবার ভাল লাগে। তারপর
মেয়া তোর আটা লেসা গালে যখন ফুটকুনিটা ভালে, মেয়া তোর আটা লেসা ঘালে যখন ফুটকুনিটা ঘালে, সেই ফুটকুনি মারা দেখতে ভাল লাগে, সেই ফুটকুনি মারা দেখতে ভাল লাগে।
ও আটালে সাগালে তোর ফুটকুনিটা ভালে। হ্যাঁ সত্যি টুনি মারা দেখতে ভাল লাগে। মারি তোমার পছন্দ বটে, ফুটকুনি মরাটা দেখতে ভালো লাগে, বললো ভালো।
সমস্ত কিছু না ভালো লাগলে বিপদ।
কৌশিকদা ভালোই লাগলো, ঠিক আছে।
একদম
আর ধন্যবাদ তো দিব নাই, কারণ আমাদের কুর্মী ছেলে বটে, তো মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করতে পারি, কিছু মনে করো না, এটাই আগের থেকে পারমিশনটা নিয়ে রাখলে।
না। আমি ধন্য না, না আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
ব্যাপার হচ্ছে আমি দীপক ভাইয়ের চ্যানেল মানে দেখেছি অনেক দিন থেকেই।
আচ্ছা, হ্যাঁ,
তো প্রথমে আমি দেখতাম নাই, পরবর্তীকালে আমি দেখছি মানে পুরুলিয়ার বুকে, আমি সত্যি কথা বলছি, পুরুলিয়ার বুকে মানে এই যে প্রত্যন্ত এরিয়ার, আমাদের কথা বাদ দাও, আমরা তো একটা মোটামুটি সেফ জোনে থাকি, সত্যি কথাই আমাদের যোগাযোগ ব্যবস্থা সমস্ত কিছু উন্নত মানের আছে, কিন্তু যারা প্রত্যন্ত এরিয়ার লোক, যেমন কিছু কিছু ট্যালেন্ট আছে, সেইগুলাকে দীপক মাহাতো যে তুলে ধরে, সেটার জন্য একটা বিরাট স্যালুট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমি একটা শুনেছিলাম ওই কোনো ওই মলম ফলম সমস্ত কিছু মিলায়, সমস্ত কিছু গ্রামের নাম মিলে ভদ্রলোক যেমন র্যাপ গায় না, র্যাপবালা ওইরকম গাইতে, মানে অত স্পিডে হয়তো বলতে পারবে না।
পুরুলিয়া যত গায়ের নাম সব
ওই যে বিপিএমটা চলছে ওর যে কথার মধ্যে যে একটা এত স্পিডে ওইরকম বলতে পারবে না, সমস্ত কিছু গায়ের নাম। এই যে মানুষগুলো আছে আমাদের প্রত্যন্ত ধুরক ধুসা লোক, আমরা মার ভাত খাওয়ার লোকজন, গ্রামের যারা প্রত্যন্ত কালো চামড়ার লোক, রোদে খাটা লোকের যে এই যে ট্যালেন্ট, এগুলাকে যে দীপক মাহাতো তুলে আনছে, এইটার জন্য আমি একটা বিশেষ ক্রেডিট দেবো তাকে, কারণ তার চোখ আছে, মানতে হবে।
ধরণী মাহাতো।
তার সঙ্গে একটা যে আমাদের প্রায় 1 ঘন্টার মতো হইতে চলে, বরং বেশি হবে, এতক্ষণ যে সময় কাটলো যেটা মানে বলে বুঝাইতে পারবো না কিভাবে কাটে গেল, মানে বোঝা গেল না আর কি, এতটা ফ্র্যাঙ্কলি ভাবে। এই জন্য
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা যে কৌশিকদা, মানে যেখানে যাই আমি কুটুম হয়ে নাই থাকি।
হ্যাঁ, পুরুলিয়া চিরকালই সুন্দরী থাকবে, কোনোদিনও অসুন্দরী ছিল না, ভবিষ্যৎ হবে না, সুন্দরী সুন্দরী থাকবে, কারো সাজবে। ধন্যবাদ।
এই কোন কোনা ঠান্ডায় জাড় লাগিছে দমে, এইবার আমাকে যেতে হবে।
আর দীপক এভাবে রসে বসে থাকো, আর আমাদের মতন কিছু একদম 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 আমাদের কাজ চলছে, চেষ্টা করছি নতুন করে পুরুলিয়া কিছু ইয়ে করার।
ভালো থাকো কৌশিকদা, দ্বিতীয়ত এরকম এরকম নতুন নতুন জিনিস দাও, ঠিক আছে?
আর দীপক তো আছে আমাদের, ওটা বলার কিছু নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একদম মাটির মানুষ একবারে সম্পূর্ণ। হ্যাঁ, একদম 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 একদম।
ধন্যবাদ দাদা, ভালো থাকো, কেমন? চলো।